দশ হাজার টাকাতেই মিলছে ভোটার কার্ড, বিস্ফোরক অভিযোগ পশ্চিমবঙ্গের কাকদ্বীপের বিধায়কের, তোলপাড় পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি।
ভারত পাক সীমান্তে যখন নজরদারি চূড়ান্ত পর্যায়ে, তখনই অনুপ্রবেশ নিয়ে সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। পশ্চিমবঙ্গের কাকদ্বীপের তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার বিস্ফোরক অভিযোগ, মাত্র দশ হাজার টাকার বিনিময়ে নাগরিকত্ব প্রমাণ ছাড়াই ভোটার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে। তার দাবি, এই বেআইনি প্রক্রিয়ার পেছনে একাংশ প্রশাসনিক আধিকারিক এবং দালাল চক্র জড়িত। বিধায়কের অভিযোগ, পশ্চিমবঙ্গের কাকদ্বীপের এসডিও এবং বিডিও অফিসের কিছু কর্মী লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলতে সাহায্য করেছেন। এই অভিযোগ ঘিরে ইতিমধ্যেই উত্তাল পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতি। মন্টুরাম পাখিরা জানান, দীর্ঘদিন ধরে এই অনুপ্রবেশকারীরা এখানে বসবাস করছে, আর কিছু অসাধু দালাল এবং প্রশাসনিক কর্মীরা সহায়তায় টাকার বিনিময়ে তারা ভোটার তালিকায় নাম তুলেছে। এটা একটা বড়সড় চক্র। তিনি প্রশাসনের কাছে অনুরোধ করেছে, দোষীদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হোক। কাকদ্বীপ মহকুমা প্রশাসনের সূত্রে খবর, অর্থাৎ পশ্চিমবঙ্গের কাকদ্বীপ মহকুমা প্রশাসনের সূত্রে খবর রয়েছে, প্রায় ছ হাজার ভোটারের বিরুদ্ধে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে লিখিত অভিযোগ দায়ের করেছেন বিধায়ক। ইতিমধ্যে সমীক্ষা শুরু হয়েছে এবং কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং প্রতাপাদিত্য নগর সহ বহু বাসিন্দা টাকার বিনিময়ে ভোটার কার্ড পেয়েছেন বলে স্বীকার করেছেন। এই বিস্ফোরক অভিযোগে সরগরম রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। বিরোধীরা ইতিমধ্যেই শাসক দলের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
দেখুন, আমাদের পরিষ্কার একটাই কথা যে এই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি। তারা তদন্ত করে দেখুক যে আমাদের বক্তব্যটা সঠিক কিনা। এক, দুই, এক্ষেত্রে যে লোকগুলো ভোট উঠেছে এ অর্থে আমি বলবো তাদেরকে উৎসাহিত করা হয়েছে। তারা দীর্ঘকাল এখানে আছে, কিন্তু তারা কখনো ভোট তুলবার জন্য এত আগ্রহী ছিলেন না। কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক, সেটা তাদের কাজ, কাজটা আমাদের নয়।
অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে।
এখন দেখার বিষয় বিধায়কের অভিযোগ কতটা সত্যি প্রমাণিত হয় এবং তার ভিত্তিতে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। তবে এই ঘটনায় ভোটার তালিকা বা নাগরিকত্ব প্রমাণ সংক্রান্ত প্রক্রিয়া নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।